মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, সবাই মেহেরবান তুমি মেহেরবান। এই গজলের বইটা পঞ্চাশ টাকাতে নিয়ে যাবেন, আমার এক মুরিদ নিয়ে আসছে, যদি লাগে নিয়ে যাবেন। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ও গো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান একটু ইকো দেন। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান
তুমি মেহেরবান,
মেহেরবান
তুমি মেহেরবান।
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, যে বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের
প্রতি নিজে সকাল বিকাল সাজে,
জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু
রহমান,
ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান
তুমি মেহেরবান,
মেহেরবান
তুমি মেহেরবান,
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। দয়ার মালিক কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
الله لا إله إلا هو الحي القيوم. واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون.
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলবেন না? আমার যুবক ছেলেরা হাত তুলে বলুন আল্লাহু আকবার। আমি যে পড়তেছি বাবা, আমি কিন্তু হাফেজ না, আমি কিন্তু কারি না, আমার অনেক মাখরাজ ছুটে যায়, ক্ষমা করে দিবেন। আমি আমার মার কাছে কোরআন শরীফ পড়েছি, মারহাবা বলেন। আমার কোনো হাফেজ নাই, আমি হাফেজ হইতে পারি না, এই জন্য আফসোস করি। আজকে যারা বলে তাহেরী গান গজল গায়, আসলে ওরা বলতেই থাকুক, আমি একটু দেখতেই থাকি। আমার তাদের জন্য আফসোস হলো, ওরা আমার পিছনে থেকে মন্দ বলে এখনো পিছনে পড়ে আছে। ওরা যদি মন্দ বলে আমার সামনে যেতে পারতো, আমার আফসোস ছিল না। কেমন দিলাম? কালকে দেখছি লাগতেছে ফেসবুক, আমি বলে মাজার পূজারি। পরে বাজান আমি তখন লিখছি আসসালামু আলাইকুম, উত্তরটা কেমন দিলাম? কালকে আরেকটি দিতাছে, আমি বলে ওই গতকাল একটা ওয়াজ করছি, মার ওয়াজ করছি আর কি, মার গজল গাইছি দুই তিনটা। হে বলে ওয়াজের মাঠ থেকে বাইরে যায় ও গাইছে মার গজল টজল গাইতেছে, ইতি ওয়াজ, তাহলে নিশ্চয়ই বোঝা যায় সে মার দুশ্মন। কথা কোন ঠিক না বেটি? এ মা ভক্ত না। আর ম্যাক্সিমাম দেখবেন আমরা সুন্নি যারা, তারা মার প্রতি খুব আসক্ত। আর আমাদের তরিকার বাইরে যেগুলো আছে দেখবেন, একটা বাড়ি হইলো রংপুর তাহাইয়া, দিনাজপুর আরেকটা বাড়ি দিনাজপুর তাহাইয়া, ভাবনা পুরা দেশটারে পুরো রোহিঙ্গা বানায় রাখছে। কথা কোন কথা কোন ঠিক না বেটি? এরার যে বাড়ি কোন জায়গা, আমার বাড়ি যে বোয়ান বাড়ি সারা বাংলাদেশের মানুষ জানে। আর এগের মধ্যে যিনি মূল্য মূল্যটা আছে, এটি যে বাড়ি যে কোন জায়গা, তাহে কোন জায়গা, এই খবরই জানি না আমরা। কথা ঠিক না বেটি? কারণ এরা তো ক্রাইমার, কথা বোঝেন না? এরা ইমান হরণ করে, ইমান হরণ করে, কারণ যাতে তাকে ধরতে ছইতে না পাওয়া যায়। আর আমার বাড়িতে প্রতিদিন ব্রাহ্মণবাড়িয়া চাপের অজয়পাড়া গ্রাম, তিতাস নদীর পার, দেখবেন যায় প্রতিদিন দেড়শো দুইশো একশো মানুষ এই আসতেছে যাইতেছে। আহা, কত যে ভাল লাগে। আম্মা কয় মানুষ আইলে ভাল লাগে, রান্না বান্না করে, খাওয়া দাওয়া করায়, এটা কিন্তু একটু সুন্দর। কিন্তু আমার ঠিকানাটা সবাই জানে, আমি গর্ব করে আমার বাপের ঠিকানাটা বলি। কালকে এক এক খুব ভেরি ফেমাস পারসন আমার বাড়িতে আসছিলেন, আসার পরে কয়, হুজুর আপনি এখানেই থাকেন? আমি বলছি হ্যাঁ এখানেই থাকি, আমার আব্বা আম্মা তো এখানে, এই জন্য আমি এখানে থাকি। আমার আম্মা আছে, আমার আব্বা আছে, ভাই বোনরা আছে, এই জন্য আমি সেখানে থাকি। এই যুবক ভাইরা আমার শোনেন, আমি কিন্তু মাকে অনেক ভালোবাসি, বাবাকে অনেক ভালোবাসি। মারহাবা জোরে বলুন। আর মা বাপের মনে কষ্ট দিয়া তাহেরির সামনে বয়া বয়া ওয়াজ শুনবেন, আপনার মতন শ্রোতা তাহেরির দরকার নাই। যে পিসাব করবে মা বাপের খেদমত লাগতো না, এটা পিসাব না, এটা হলো সকালবেলার বাই পেশাব। অন সব পিসাবরা আমার বিরুদ্ধে লাগলে লাগবো। আমার কথাটা ঠিক আছে কিনা কোন?
আরে আমার দোয়া আপনার দোয়া আরেকবার দোয়ার মধ্যে স্বার্থ আছে। এই পৃথিবীতে নিঃস্বার্থে যে দোয়া করে এটা হলো বাপ এবং মা। কথা কোন ঠিক না বেঠে? এই পোলাপান হাত তুলে বলেন ঠিক কিনা?
বউ কোনদিন মারত না নয় বউ আফন ও আবলুসন। আবুল হোসেন মানে আবুল হোসেন, যদি আবার এলাকাতে আবুল হোসেন থাকে এজন্য ওনার নামটা নিলাম না আর কি। বউ কোনদিন মারত না নয় বউ, এটা সিটাইঙ্গে নোয়া খেলে বুঝেন না, এমনি ঘেমা গেলে কই আর কি, সব বাসাতে শেয়ার হন লাগে। বউ কোনদিন মারত না নয় বউ আফন ও আবুল হোসেন, বউ কোনদিন মারত না নয় বউ আফন। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হই, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। লিখা দিমু জানে যে ফুয়ার যখন কোন জায়গায় আপদ বিপদ হই, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। বউ তোর জানতেন, একটা গেলে তিনটা আইব, বউ তোর জানতেন মা হই। এর মানে এই না যে তুমি বউর ছেড়ে দিবে তা না। আমি কি বুঝাতে পারছি? আদর্শ সন্তান যে হে মারে মার বুঝ দে, বউরে বউর বুঝ দে। আর যেটা বউরে বউর মন খুশি করতে যায় মারে বেজার করে, আর মারে খুশি করতে যায় আবার বউরে বেজার করে, এটা বোঝা যায় সমস্যা। কারণ এটা বিয়া করছে না, এটা বিয়া বইছে। কথা কন, কথা কন, কথা কন, ঠিক আছে? ঠিক নি রে পাগলা, ঠিক আছে নি? ওয়াজ একশো একশো আজকে, কোনো ফাঁক যোগ নাই। কেডা বেজার হইবে, কেডা খুশি হইব, কোন হিসাবের কলজা আগুন লাগবে, ইত্যা হইনা লাভ নাই। যে হিসাব করব মা বাপের খেদমত লাগতো না, এটা হিসাব নেই, এটা অভিশাপ। কথা বলেন ঠিক কিনা?
আমি আমার আমি আমি আমরা আমরা দিয়ে কয়ে যাই, একটা কথা মনে রাখবেন, পৃথিবীর সবার দোয়ার মধ্যে স্বার্থ আছে, এই বুড়া বেড়াটার দোয়ার মধ্যে স্বার্থ নাই। এই বাপটা সারা জীবন ফুট ফুট করতে করতে রক্ত ফানি করে ফেলাইছে, কোনোদিন কইছে আমি কষ্ট করছি?
এই মা একদিন জায়গা দুই বেলা খাই না, এই দুই বেলা জায়গা তিন বেলা চারি বেলা খাই না। এক একদিন কইছে আমার ক্ষুধা লাগছে, একদিন কইছে ঈদের কাপড় লাগবো, অথচ ঈদের কাপড় টাইনা দিলে মা কইছে ফুট কিনলে গেলে অত দাম দিয়ে কাপড় টানছ, অথচ বোর কাপড়টা হইলে পাঁচ হাজার, মারটা হইলে পনেরোশো। এরপরে মা কই ফুট কিনলে কি আমার লাগে আনছ, আমার লাগতো না। বাপের দেখছি হাত দিয়ে মর দিয়া পুরান পাঞ্জাবিটার দইয়া নীল দিয়ে ইস্তারি কাপড় একটা বাস কইরা বালিশের নিচে রাখা, এই বালিশটার উপর রাত্রে মাথাটা চাপ দিয়া ঘুমাইয়া সকালে ইস্তারি করছে, কইরা ইডা ফিরে ঈদগাহ গেছে। কথা কি সত্য কিনা কোনটা গেলে গা? মনে রাখবেন, এই বাপ মারে কষ্ট দিয়া কোনোদিন সুখী হতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, বাপ মারে খুশি রাখবেন, দেখবেন নবী খুশি হয়ে গেছে, আল্লাহ খুশি হয়ে গেছে। চিৎকার মারে কন্যা আল্লাহু আকবার। তো এই জন্য আমি বলছিলাম, হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষের এক শ্রেণীর মানুষের গায়ের মধ্যে থাকবে আগুনের শিকল। জিজ্ঞেস করবে নবী আল্লাহ এরা কারা? তো এরা হলো দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা মা বাপরে কষ্ট দিছে। শুনেন, নামাজ যদি না পড়েন হাসর মাঠে প্রথম হিসাব নামাজের হইব, হিসাবটা করব হাসরের মাঠে। কিন্তু মা বাপরে যদি কষ্ট দেন, এই কষ্টের বিচার দুই জায়গা তৈব, দুনিয়া তৈব, কবর হইব, হাসর মাঠ হইব। কিরে জানেননি? কারণ আল্লাহর ইবাদতের পরে সর্বপ্রথম বলছে মা বাবার খেদমত করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতন, এই জগতে মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন। এই ওই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখান। নারে তাকবীর, আল্লাহু আকবার। আরেকটু পরে, আরেকটু পরে, পাঁচ মিনিট পরে। ও হো।
তোরা কেমনে রে বরাবর বইছ বাবা বাবা, এই যে বরাবর বরাবর। আরে বাপরে বাপ রে বাপ, একটু জিকির হইতো না আজকে ইনশাআল্লাহ। তো একটা কথা কয়া যায়, মা বাপরে কষ্ট দিবেন, নামাজ ছাড়বেন, গাঞ্জা খাইবেন, বাবা খাইবেন, ইয়াবা খাইবেন, ফেন্সি খাইবেন, পাগলা হইছে। এক পাল্লা খায় না আপনি, সাজা আপনি পাইবেন। বাবা রে বাবা, খাইতে কি লেগে, সাজে পাইতে কি লেগে? বাদ দে কথা কইস না। একটু মহব্বতের সাথে জিকির করেন, কলবের ময়লা পরিষ্কার হবে। যেহেতু আর পাঁচ সাত মিনিট পর আজানটা হবে, এই জন্য একটু মহব্বতে জিকির করে ফেলা। কি করেন আপনারা ইনশাআল্লাহ? একটু মাইকা জিকির করা। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ
এত তাড়াহুড়ো করে দিলে।
আল্লাহ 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 আল্লাহ।
আরে হুকুর কর করিস না, তুই তো হুকুর বসে করছিস। ধর বেটা, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ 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 কর, আল্লাহ হুকুর কর করিস না।
আল্লাহ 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 আল্লাহ।
আরে শরীর লড় না গেলে
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া, আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া, কেমন করে নীল হয়ে মন, কেমন করে নীল হয়ে মন প্রেমে হরি ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া। মাশাআল্লাহ মুর্শিদ ও আমারি মন করল গহরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি
গেল হইয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া। মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার কুড়ি রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। নগরে বন দরে গুরি পাইতে হেবে দরশন মাশাআল্লাহ। নগরে বন দরে গুরি পাইতে হেবে দরশন। এই তাহির সদাই বসে নয় ও জলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হেবে সর্বজবলে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজবনে। অন্ধের চোখের মনি তুমি সাথীরা আজারো তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। মুর্শিদ কেন বুঝে না কবো তোরে আমি কত ভালোবাসি। আল্লাহ গো। দেখা ইয়ার পেরে চলো, দেখা ইয়ার পেরে চলো, মন কইরা সয়দাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার নাই সাধন বুঝো গো দয়াল, এই আমার নাই সাধন বুঝো কি দন আছে কি দন দিয়া রাখিতাম তো তোমার মন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তোরে আমি কত ভালোবাসি। এই নবী সাল।